তো দেখো আজকের বাজারে গেছিলাম, তো এই ফলটা আমি দেখতে পেলাম, তো কিনে নিয়ে আসলাম। তো বাজারে দাদা বলল যে এটা এক ধরনের টক ফল। তো এই টক ফলটা দিয়ে আমি কি দিয়ে বানাবো তোমাদেরকে দেখাই। টক ফলটা দিয়ে বানাবো মোরলা মাছ দিয়ে। তা আমি মোরলা মাছটা খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর চলো আর কি দেবো দেখাই। দেবো আলু, আলু ধুয়ে কেটে নিয়েছি, এই যে সরু সরু করে কেটে নিয়েছি। আর তো দেখো এটা তো ওই দাদা বললো টক ফল, তো তোমরা যদি জানো এর নাম তো কমেন্টে জানিও। আর বললো আমাকে এইভাবে কেটে নিতে হবে, এই যে এইভাবে ছাড়িয়ে নিয়ে আর এটাকে ফেলে দিতে হবে, শুধু এই খোসাটা নেবো। তো চলো কেটে আগে ভালোভাবে কেটে নিই, তারপরে রান্নাটা দেখাবো। তো দেখো সব খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এই খোসাগুলো নিতে হবে, আর এই যে দানাগুলোকে ফেলে দিতে হবে। তো চলো রান্না বসাই। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো। আর মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। মাছটা আর এক পিঠ ভাজার জন্য উল্টে দেবো। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এবার আমি উঠিয়ে নেবো। মাছগুলো একটু আমি কড়া কড়া করেই ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, 5 ফোড়ন, আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেবো। তো দেখো আলু কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই টক ফলটা দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, খুব ভালোভাবে নেড়ে দেবো। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে দেবো। তো দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ওই দেখো ওই ফলটা গলে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু মিশিয়ে দিলাম ভালো করে। আর একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেবো।
তো দেখো মোরলা মাছের টক কিন্তু একদম হয়ে গেছে, আর দিয়ে দিলাম বাটিতে, খাবে তোমাদের দাদা। তো চলো আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।